হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, cyber security and ethical hacking এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং নিউজ নিয়ে আসছি, আর সেটি হচ্ছে আমাদের যে ডুয়েল ব্যান্ডের ডিঅথর বা ওয়াইফাই জ্যামার গ্যাজেট ছিল R T L eight seven two zero D N, তো এইটার মধ্যে আমরা খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আসছি। সেটি হচ্ছে আপনারা এখন এই ডিভাইসটার মাধ্যমে যে কোনো রাউটারের যে ইনক্রিপ্টেড পাসওয়ার্ড আছে বা হ্যান্ডশেক ফাইল আছে সেটাকে আপনারা ক্যাপচার করতে পারবেন, যার ফলে আপনি যে কোনো রাউটারের পাসওয়ার্ড কিন্তু ইজিলি অফলাইনে কিন্তু বের করে ফেলতে পারবেন। আর এই যে অ্যাটাকটা আমরা এটার মধ্যে অ্যাড করেছি, সেই অ্যাটাকটা কিন্তু আপনি যদি কালি লিনাক্সের মাধ্যমে পারফর্ম করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কালি লিনাক্সের প্রয়োজন পড়ে, কালি লিনাক্স সাপোর্টেড অ্যাডাপ্টারের প্রয়োজন পড়ে, এরপরে আপনার বিভিন্ন টুলের প্রয়োজন পড়ে এই যে পাসওয়ার্ডটাকে ক্যাপচার করার পরে এটাকে ক্র্যাক করার জন্য। আর এই সম্পূর্ণ কাজটাই কিন্তু আপনি এখন আপনার নন রুটেড ফোনের মাধ্যমে আপনি করতে পারবেন, আপনার চাইলে কম্পিউটার মাধ্যমে করতে পারবেন। কোনো প্রকার রুট পারমিশন লাগবে না, কোনো প্রকার কালি লিনাক্স লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। জাস্ট আমাদের এই গ্যাজেটের মাধ্যমেই কিন্তু এখন আপনারা ডিঅথেন্টিকেশন পারফর্ম করতে পারবেন। প্লাস ওয়াইফাইয়ের যে ফোর ওয়ে হ্যান্ডশেক ফাইলটা আছে ক্যাপচার করে নিয়ে এসে আপনি আপনার মোবাইলের মাধ্যমে ইজিলি যে কোনো রাউটারের পাসওয়ার্ড বের করতে পারবেন। আর এই যে ফিচারটা আপনারা কিন্তু অন্য কোনো গ্যাজেটে কিন্তু পাবেন না, একসাথে এত ফিচার কিন্তু থাকে না। তো আমাদের এই যে এই ফাইভ গিগাহার্টসের যে ডুয়েল ব্যান্ডের মডিউলগুলো, এটা কিন্তু দুইটা ভার্সনের হয়ে থাকে, এরকম একটা নোড এমসিও ভার্সনের হয়ে থাকে, আর একটা হচ্ছে এরকম ছোট ভার্সনের হয়ে থাকে, যে দেখতে পাচ্ছেন। তো বেস্ট কম্বো যদি নিতে চান আপনারা, যে একবারে সব কিছু থাকবে, সেই সেই ক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, আমাদের যে ফাইভ গিগাহার্টস মডিউল আছে এইটা সহ এরকম আমাদের যে Black Hat special edition pro version add করে নিলে আপনার ওয়্যারলেস পেনিট্রেশন টেস্টিংয়ের জন্য আর কোনো গ্যাজেট কিনতে হবে না। এই একটা গ্যাজেটের মাধ্যমে আপনি ওয়্যারলেস পেনিট্রেশন টেস্টিংয়ের সব কিছু পেয়ে যাবেন। আর মজার বিষয় হচ্ছে আমাদের এই গ্যাজেটের সাথে আমরা সম্পূর্ণ একটি ওয়্যারলেস পেনিট্রেশন টেস্টিংয়ের ফ্রি কোর্স আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা যারা গ্যাজেট নিতে চাচ্ছেন, এই গ্যাজেট কেনার আগেই কিন্তু আপনারা কোর্স পেয়ে যাবেন। আপনারা যারা ইন্টারেস্টেড তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে গেলে পেয়ে যাবেন, বা আমাদের যে Whatsapp নাম্বার আছে সেখানে নক দিলে বা ফেসবুক পেজে নক দিলে আপনাদের ফ্রিতেই কিন্তু আমাদের এই কোর্সটা দেয়া হবে। এই কোর্সের মধ্যে আপনারা সাতাইশটা ভিডিও পাবেন, সম্পূর্ণটাই ওয়্যারলেস পেনিট্রেশন টেস্টিংয়ের উপরে, কিভাবে এই গ্যাজেটগুলো ব্যবহার করতে হয়, গ্যাজেট কিভাবে কাজ করে, সম্পূর্ণ একদম প্র্যাকটিক্যালি আপনাদের দেখানো হয়েছে। যে প্র্যাকটিক্যালি দেখার পরে যদি মনে হয় যে না গ্যাজেটটি আপনার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি নিতে পারেন। আর যদি মনে করেন না গ্যাজেট আপনার লাগবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনি শিওর হতে পারছেন।
তো যারা এই গ্যাজেটটি নিতে যাচ্ছেন, আমাদের যে website আছে Hackshopbd ডট কম, সেখানে চলে যাবেন, সেখান থেকে কিন্তু আপনি গ্যাজেটটা অর্ডার করতে পারবেন। আপনি চাইলে এরকমভাবে অ্যাটাচ করে নিতে পারবেন, আবার চাইলে এটার সাথে ডাবল ব্যাটারি এবং চার্জিং মডিউল সিস্টেম করেও নিতে পারেন। আপনি যে কোনোভাবে কিন্তু গ্যাজেটগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।